রেলিংটি বাংলাদেশের জন্য একবারে নতুন একটি ডিজাইন, কারণ কাঠ এবং এস এস সমমিশ্রিত কখনো কোনো ডিজাইন বের হয়নি। ইদানিং নতুন ডিজাইনে ডিজাইনটি বের হয়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নিয়ে আসলাম চমৎকার একটি এস এস এবং কাঠের মিশ্রণ একটি রেলিং নিয়ে আসলাম। রেলিংটিতে কি কি মালামাল দিয়েছে, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, রেলিংটির দাম পড়ছে কত টাকা, না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রেলিংটিতে আমরা প্রথমে একটি চমৎকার একটি কাঠের পোস্ট ব্যবহার করেছি, যেটির ভিতরে আপনার এস এস এবং কাঠ সমমিশ্রিত পোস্ট। উপরে হাতল দেওয়া আছে 1.5 mm 1.5 2 বক্স। আর আমরা যে মেইন পোস্টটি ব্যবহার করেছি কাঠের, এটি কিন্তু সেগুন কাঠের। আর এই কাঠের কালারটা হচ্ছে বার্নিশ করা। কাঠের মেইন পোস্টটিতে আমরা ভিতরে আমরা এস এস এর মিশ্রিত এস এস বসাই দিয়েছি, যেন পোস্টটি অনেক সুন্দর দেখা যায়। আপনারা চাইলে এছাড়া অনেক ধরনের মেইন পোস্ট আছে কাঠের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইরে আমরা উপরে যে হাতুড়িটি ব্যবহার করেছি ওইটা আমরা 2 1 1.5 mm বক্সটি ব্যবহার করেছি এবং ভিতরে যে চারটা নাম আমরা ব্যবহার করেছি 3 4 3 4 বক্সের 1.5। এবং ভিতরে যে মেইন পোস্টগুলো ব্যবহার হয়েছে এগুলো হচ্ছে 2 2 2 2 কাঠের মেইন পোস্ট। আসলে এগুলা সেগুন কাঠের মেইন পোস্ট এবং লেকার বার্নিশ করা, এগুলা কিন্তু হাতে কালার করা না, এগুলা লেকার বার্নিশ আমরা মেশিন দিয়ে লেকার বার্নিশ করা। এগুলা আপনার নিম্নস্তরে 20-30 বছর আপনার এগুলা কখনো কিছু হবে না, কালারগুলো উঠবে না। রেলিংটি বাংলাদেশের জন্য একবারে নতুন একটি ডিজাইন, কারণ কাঠ এবং এস এস সমমিশ্রিত কখনো কোনো ডিজাইন বের হয়নি। ইদানিং নতুন ডিজাইনে ডিজাইনটি বের হয়েছে। যারা কিনা নতুন ডিজাইনের এই কাঠ এবং এস এস মিশ্রিত ডিজাইনগুলো দেখতে চান তাদের জন্য আকর্ষণীয় ডিজাইন হতে পারে এই ডিজাইনটি। যারা কিনা এই ধরনের ডিজাইন দিয়ে কাজ করাতে চান, পার স্কোয়ার ফিট পড়বে 640 টাকা। আর বাইরে থেকে আমরা 640 টাকায় পার স্কোয়ার ফিটে অর্ডার নিয়েছি। বাইরের রেলিংটি 66 স্কোয়ার ফিট হয়েছে, 22 ফিট বাই খাড়া হচ্ছে 3 ফিট, রানিং 66 ফুট। বাইরের টোটাল বিল আসছে 42,000 টাকা। যারা কিনা এই ধরনের রেলিং করাতে চান আপনারা 42,000 টাকার মাধ্যমে রেলিংটি করাতে পারবেন। আমাদের কাজের যে ধরনগুলো এবং ফিনিশিং আমরা যদি একটু লক্ষ্য করেন, অন্য অন্য কাজের ফিনিশিং এভাবে হবে না। আমাদের এই টেকনিশিয়ান ভাইরা খুবই চমৎকারভাবে হাতলটি করে দিয়েছে সম্পূর্ণ ফিনিশিং দিয়ে। আপনারা দেখতে থাকুন আমাদের জয়েন্টের গোড়ায় এখানে বোঝা যায় না যে এখানে ওয়ার্নিং হয়েছে বা এখানে যে কি হয়েছে। এই রেলিংটি সম্পূর্ণ রিভিউ দেখতে থাকুন।
তো আর বড় করবো না ভিডিওটি। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।